আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের জাতীয় সংসদ ভবন থেকে বিমানবন্দর পর্যন্ত এর ভিতরের সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। সংসদ ভবনের সামনে প্রতিদিন অনেক দর্শনার্থী ভিড় জমায় এই সংসদ ভবনটি একটু দেখার জন্য। আপনারা যারা এখনও মেট্রো রেলে ভ্রমণ করেননি তারা সংসদ ভবনে এসে বিজয় সরণির সামনে মেট্রো রেল স্টেশনে উঠে আপনারা মেট্রো রেল ভ্রমণ করতে পারবেন। এখন যে যানজট দেখতে পাচ্ছেন এটা হলো বিজয় সরণির যানজট। এখানে প্রতিনিয়ত যানজট লেগেই থাকে। Dhaka শহর মানে একটু ব্যস্ত শহর, সেখানে যানজট তো থাকবেই, তাই না? যানজট নিরসনের জন্য সরকার তৈরি করেছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। বিজয় সরণি থেকে আবদুল্লাপুর যেতে প্রতিনিয়ত 2 থেকে 2.5 ঘন্টা লেগে যেত। এলিভেটেড এক্সপ্রেস হওয়ার পরপরেই অনেকের সময় বেঁচেছে 2 থেকে 2.5 ঘন্টা, কারণ এখন এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে বিজয় সরণি থেকে এয়ারপোর্ট পর্যন্ত যেতে সময় লাগে 10 থেকে 15 মিনিট। আপনারা যারা এখনও এলিভেটেড এক্সপ্রেস দিয়ে ভ্রমণ করেননি তারা দ্রুত ভ্রমণ করতে পারেন। এলিভেটেড এক্সপ্রেস দিয়ে ভ্রমণ করলে আপনার যে সুবিধাগুলো হবে, এক নাম্বার যেটি, সেটি হলো আপনার সময় বেঁচে যাবে অনেকটা, এবং আপনারা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে যখন ভ্রমণ করবেন তখন রাস্তার দুই ধারের সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। তাই আপনারা যারা এলিভেটেড এক্সপ্রেসের উপর দিয়ে এখনও ভ্রমণ করেননি তারা দ্রুত ভ্রমণ করে ফেলুন এলিভেটেড এক্সপ্রেস দিয়ে। আপনাদের যাদের নিজস্ব গাড়ি আছে তারা এই গাড়িতে করে এলিভেটেড এক্সপ্রেসে ভ্রমণ করতে পারেন। আর একটি কথা, আপনারা যারা এলিভেটেড এক্সপ্রেসের উপর দিয়ে ভ্রমণ করবেন তাদের অবশ্যই বাধ্যতামূলক টোল ভাড়া দিতে হবে। টোল ভাড়া দিয়ে দেন আপনাকে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে ভ্রমণ করতে হবে। এলিভেটেড এক্সপ্রেসের উপর দিয়ে ভ্রমণ করতে করতে দেখতে পারবেন রাস্তার দুই ধারের সৌন্দর্য।
আপনাদের এখন দেখাচ্ছি এলিভেটেড এক্সপ্রেসের ওয়ে দিয়ে রাস্তার দুই ধারের সৌন্দর্যগুলো, বড় বড় ভবনগুলো আপনাদের দেখাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে। আসলে এলিভেটেড এক্সপ্রেসের ওয়ে দিয়ে যখন আপনি ভ্রমণ করবেন তখন রাস্তার দুই ধারের সৌন্দর্যগুলো আপনাদের চোখের সামনে ভেসে উঠবে। এত সুন্দর, আসলে যেটি ভাবার মতো না। তো রাস্তার দুই ধারের সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতেই থাকুন। এখন আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্ট এলাকা। এটা হলো Dhaka Cantonment এলাকার এলিভেটেড এক্সপ্রেসের ওয়ের উপর দিয়ে যখন আপনি ভ্রমণ করবেন তখন দেখতে পারবেন ক্যান্টনমেন্ট এলাকাটি কত সুন্দর। এখন আপনাদের দেখাচ্ছি হোটেল রেডিসন। হোটেল রেডিসন ভীষণ সুন্দর দেখা যাচ্ছে এলিভেটেড এক্সপ্রেসের ওয়ে দিয়ে যখন আপনি ভ্রমণ করবেন। হোটেল রেডিসনের পাশেই আছে Dhaka Cantonment রেল স্টেশন এবং তার পিছন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারে দেখা যাচ্ছে কুর্মিটোলা জেনারেল হসপিটাল, যেই হসপিটালে আপনি চিকিৎসা করতে গেলে অল্প টাকায় চিকিৎসা করতে পারবেন। কুর্মিটোলা নিয়ে আমার একটি ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা ভিজিট করে ঘুরে আসতে পারেন কুর্মিটোলা থেকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ধারে বিশ্ব রোড। এই বিশ্ব রোডের দুই পাশের ভিউগুলো এবং রাস্তাগুলো খুবই সুন্দর লাগছে এলিভেটেড এক্সপ্রেসের উপর দিয়ে। অন্য কোনো দিন আপনাদের ড্রোন ক্যামেরার মাধ্যমে এই বিশ্ব রোডের ফ্লাইওভারগুলো দিয়ে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসবো, তাহলে আরও ভালো লাগবে আপনাদের। আস্তে আস্তে আমরা যাচ্ছি এয়ারপোর্টের কাছাকাছি। এটি হলো হোটেল মেরিডিয়ান। এই হোটেল থেকে এয়ারপোর্টটি খুব সুন্দর দেখা যায়। আপনারা যদি কখনো হোটেল মেরিডিয়ান আসেন তাহলে উপর থেকে আপনারা সম্পূর্ণ এয়ারপোর্টটি ভালো মতো দেখতে পারবেন। আমি যখন আপনাদের এলিভেটেড এক্সপ্রেস ওয়ে থেকে এয়ারপোর্টটি দেখাচ্ছি তখন ভীষণ সুন্দর দেখাচ্ছে। এয়ারপোর্টটি সত্যি ভীষণ সুন্দর। এটি হলো তৃতীয় টার্মিনাল। এখনও আনুষ্ঠানিকভাবে তৃতীয় টার্মিনাল যাত্রা শুরু হয়নি, তবে ছোটোখাটোভাবে শুরু হয়েছে। তবে তৃতীয় টার্মিনালটি ভীষণ ভীষণ সুন্দর। আপনারা যারা এখনও ভ্রমণ করেননি তারা ভ্রমণ করতে পারেন এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি, কারণ এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যখন আপনি ভ্রমণ করবেন, এলিভেটেড এক্সপ্রেসওয়ের রাস্তাটি চলে গিয়েছে, সেজন্য আপনারা বিমানবন্দরের সৌন্দর্যগুলো একবারে খুব কাছ থেকে দেখতে পারবেন। যদিও বিমানবন্দরের ভিতরে ঢোকা নিষেধ, যদি আপনি দেশের বাইরে ভ্রমণ করেন সেক্ষেত্রে আপনি বিমানবন্দরের ভিতর দিয়ে আপনি যেতে পারবেন, কিন্তু এককভাবে আপনাকে কেউ সেখানে ঢুকতে দেবে না। যদি ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাদের সাথে পরিচিত থাকে সেক্ষেত্রে হয়তো আপনি ভিআইপি ক্যাটাগরিতে ঢুকতে পারবেন। জানি না আজ আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।